এই যেদিকে দেখো সব ডরাইলা বুঝাইতাছে। আর তো ফুটা জায়গা।
হ্যালো সবাইকে, আজ হলো দীপাবলি। দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি তোমাদেরকে। সন্ধেবেলা কিন্তু আজকে আমি সবকিছু নিজের হাতে রেডি করেছিলাম। তারপর বিকেলবেলা বানিয়ে রাখা নৌকাটাকেও কিন্তু আমি জলে ভাসিয়ে দিয়ে এসেছিলাম। তারপর একা একা নিজ হাতে সব কিছু কিন্তু আমি করেছিলাম। তারপর আর কি একে একে সেজে উঠলো আমাদের বাড়ি। আমি কিন্তু বাইরের লাইটটা আমি ইচ্ছে করে একটু বন্ধ করে রাখছিলাম। তোমাদের দীপাবলিটা কেমন কাটছে আমারে কিন্তু কমেন্ট করে অবশ্যই জানাইবা। তারপর আমি গেছিলাম গা আমার কাকুর বাড়িতে। দাদির বাড়িতে গিয়ে দেখি তো ওয়াও, বাড়িটা এত সুন্দর লাগতেছে। আর এখন কিন্তু আমরা ফাটামু বাজি।
ফুটাবো তো এটা জানি কিটা গ্রানাইট মনে হয়, জানি না, আমার হাতে নিয়ে ফুটতে জায়গা। চলো ফুটাই। 2 ঘন্টা বইতে গো, আমার হাতও নি ফুটতে জায়গা, আমার তো বেতালা টপ লাগতেছে। আর তো ফুটতে জায়গা যাচ্ছে, হসপিটাল যাওয়ান লাগবো না?
দে দে।
না না, আমি ফুটাবো, আমি ফুটাই এটা প্লিজ।
হ্যাঁ চলে দে।
হ্যাঁ গাইস, আমরা এখানে এটা ফুটাবো, জানি না আমি হাসপাতালে যাওয়ান লাগে।
হ্যাঁ দে।
চলো
দশে দশে
কিটা জানি বাবা।
দশে।
একটা ফুটাইয়া আমরা তো পুরা এখান থেকে হেমে তো দৌড় মারছি, ওখানে আমরা আর একটা ফুটামু দেখালো এটা কিতা হয়।
দাদা।
আমরা তো ধূপকাঠি দিয়ে ফুটাইতেছি, দেখছেন আমরা সাহস কত বড়।
তো আমাদের বড় বড় বাজি ফাটানো তো সবগুলোই শেষ, এখন ফাটামো আমরা ছোট বোনতারার সঙ্গে। চলো দেখি তোমাদের সঙ্গে কতটুকু শেয়ার করা যায়।
গাইস মরিচা বম, আর মরিচা বম দিয়ে দেখবা কেমনে ফুটে। এই একটা মরিচা বম ফাটা তো দেখালে শব্দ কেমন হয়। আরে এটা তো ভালোই শব্দ হইছে, সাপের মতো দন্ত তো গেছে না। এই যেদিকে দেখো সব ডরাইলা বুঝাইতাছে। কি তারে ফুটছে ওই না এটা।
গাইস দেখো টিকলি এখানে রেডি হয়ে গেছে, আর টিকলির গালে ধরেছি বলে টিকলি কইতাছে আমার তো ফাউন্ডেশনটা যাইবো গা গাইস। আর এখানে আমার কাকিমুনি, এখানে তারা রেডি হয়ে অলরেডি পূজা দেখায় বসছে।
হাই। কর কর, বেশি করে বেশি করে কর।
তুই পারিস না,
তোরা থাক, আমরা দেখ কাকা এটা সবাই অবশ্যই বাড়ি থাক, দিস না বাড়ি।
আমরাও যাবো, আমরা আরো পরে যাবো।
আজকে জানো তো আমাদের সঙ্গে একটা হাদসা হয়ে গেছে। এই যে চক্রিবাজিটি দেখতেছো তোমরা, এটা ফাটাইতে গিয়ে আমরা সঙ্গে কি একটা হয়ে গেল,
আমি পড়ে গেলাম কইলে।
আমরা তো অনেকটাই ভয় পেয়ে গেছিলাম। চলো দেখা হইতেছে সামনের আরেকটা ভিডিওতে। আজকের জন্য এতটুকুই, বাই।